নমস্কার বন্ধুরা, রাসুই দেবশ্রীতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি যে রেসিপিটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এই রান্নাটি আমি কিভাবে করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো এই রান্নার জন্য প্রথমে আমি কচুর শাকগুলোকে ছোটো ছোটো টুকরো করে একটু আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি এই ফুটো থালায় জলটা ঝরিয়ে নিচ্ছি যাতে কচু শাক রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে ইলিশ মাছের মাথাগুলো আমি নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নেব। আর মশলার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ আর চিনি। এই দিয়ে আজকে রান্নাটা করব। তো প্রথমে কড়াই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে তাতে একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। তারপরে আমি মাছের মাথাগুলোকে একটু ভেজে নেব। মাছের মাথাগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা হালকা করে নরম নরম করে ভেজে নেব। দেখুন এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিচ্ছি। এই সময় কিন্তু মাছের মাথাগুলো আমি ভাঙবো না, তাহলে গায়ে তেল ছিটকে আসতে পারে। তাই জন্যে আগে কচুর শাকটা দিয়ে দেবো। কচুর শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে দেখবেন ততক্ষণে মাথাটা নরম হয়ে গেছে আর খুন্তি দিয়ে ভাঙতেও অনেক সুবিধা হবে। দেখুন এবার আমার মাছের মাথাগুলো একদম নরম হয়ে গেছে, কত সহজে ভেঙে গেল। এই রান্নাটা আমি যতবারই নাড়াচাড়া করব খুন্তি দিয়ে বারবার এরকম চেপে চেপে আমি নাড়াচাড়া করব, তাতে কি হবে কচু শাকটা একদম গলে যাবে। তারপর একটু নাড়াচাড়া করে আমি বাকি মশলাগুলোও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও এরকম খুন্তি দিয়ে চেপে চেপে আমি নাড়ছি। এরকম নাড়তে নাড়তে দেখবেন যখন একদম এরকম একটা স্মুথ চলে আসবে আর তেল ছেড়ে যাবে, কড়াইয়ের গায়ে আর লাগছে না, তখন বুঝবেন যে কচু শাক রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন পুরো কচু শাকটা মিশে গেছে আর তেলও ছেড়ে গেছে, কড়াই আর লাগছে না। এরপরে নামিয়ে রাখলাম, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলে যারা নতুন দর্শক তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পুরনো বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ আমাকে পথ চলতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।